আসসালামু আলাইকুম, books with nahiyan সবাইকে স্বাগতম। কুইক কোয়েশ্চেন, লাস্ট বাংলাদেশ থেকে কে এভারেস্টের চূড়ায় উঠেছিলেন? আমার মনে হয় আপনারা অনেকেই হয়তো উত্তরটা জানেন। তিনি হচ্ছেন ইকরামুল হাসান শাকিল। ওনার লেখা বেশ কিছু বইও আসলে আছে এবং উনি আমার বেশ পছন্দের একজন লেখকও বটে। ওনার ভ্রমণ নিয়ে লেখাগুলো আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগে। উনি আসলে একমাত্র মানুষ যিনি বাংলাদেশ থেকে এভারেস্টের চূড়ায় তো উঠেছেনই, উনি কিন্তু পায়ে হেঁটে আসলে এভারেস্টের চূড়ায় উঠেছেন। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে, ইনানি থেকে উনি হচ্ছে পায়ে হেঁটে রওনা করেছেন এবং এভারেস্টের চূড়া পর্যন্ত উনি আসলে উঠেছেন এবং সামিট করেছেন আর কি। পাশাপাশি এর আগে উনি কিন্তু গ্রেট হিমালয়ান ট্রেইল নামের একটা খুবই দুর্গম ট্র্যাক আছে, সেই পথও কিন্তু উনি আসলে পাড়ি দিয়েছেন এবং এই দুটোই করেছেন। এরকম মানুষ পৃথিবীতে সম্ভবত আর নেই। তো ভেরি ইন্টারেস্টিং একজন মানুষ। ওনার সাথে এইসব বিষয় নিয়ে, ওনার বইপত্র নিয়ে বিস্তারিত কথা বলার আগ্রহ আসলে রয়েই গেল আমার, থাকলো, সামনে হয়তো চেষ্টা করব। কিন্তু আমার খুবই পছন্দের একজন মানুষ। কিন্তু ওই দিন হঠাৎ বাতিঘরে গিয়ে দেখি উনি আসলে রাধারমনের উপরে বইপত্র খুঁজে বেড়াচ্ছেন এবং ঘাটাঘাটি করছেন। তখন কথায় কথায় রাধারমনকে নিয়ে ওনার সাথে বেশ ইন্টারেস্টিং কিছু আলাপ আসলে হলো। তো সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি।
দারুণ একটা বিষয়। এবং বইটার নাম হলো অনিন্দ্য সুকুমার কবি রাধারমন। মেয়েদের বিয়ে হতো ওই 12-13 বছরের মধ্যে, ছোট বাচ্চা অবস্থায় বিয়ে হতো। আর বিয়ের মধ্যে কিন্তু আমাদের ধামাইল গানগুলো হতো।
আচ্ছা,
মানে হিন্দুদের, বিশেষ করে হিন্দুদের বিয়েতে ধামাইল গান ছাড়া তো বিয়েই হয় না, এরকম একটা অবস্থা। ওই সময় মানে এরকম হতো যে ওই যে গানগুলো গাইতো, মেয়ে দেখতে আসতো না, কারণ ওই ইয়েরা তো মেয়ে দেখতে আসতো, যে কি বলে এই পাত্রপক্ষের, বিশেষ করে মহিলারা, মুরব্বী যারা আছে বা বয়স্ক যারা আছে তারা তো আসতো।
পাত্রপক্ষ। হুম
এরা করতো কি, সবাই যখন মেয়ে দেখতো চারপাশে বসে, মেয়েটা মাঝখানে বসতো, সবাই প্রশ্ন করতো মেয়ে রান্না পারে কিনা, মেয়ে হ্যাঁ এটা শিখে দেখাও, মেয়ে কি বলে এই যে ই করতে পারে কিনা, এই গীতা পাঠ করতে পারে কিনা, একটু পূজা আদি করতে পারে কিনা, হ্যাঁ তারপরে একটু পড়াশোনা কি করছে, যেরকম হয় আর কি।
হুম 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 একটু হাইটা দেখাও। হুম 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 হুম
তো এর মধ্যে জিজ্ঞেস করতো যে মেয়েটা নাচতে জানে কিনা। তো যখন বলতো নাচতে জানে, নাচতে তাহলে একটু নেচে দেখাও তো মা, যেটা হতো আর কি।
হুম হুম হুম
ওরা কি করতো, ওই ফ্লোরের মধ্যে একটু আবির ছিটানো থাকতো, ছিটিয়ে দিত। হ্যাঁ, তখন ওই নাচের প্র্যাকটিস করতো, নাচ দেখাতো। এবং হলো এই ছোট বাচ্চা মেয়েটা, সে যখন নাচতো, যদি ধরেন সামনে সব মুরব্বি বসে আছে, তাদের সামনে পাটা যদি মাটি থেকে উপরে ওঠে, এটা বিয়াদবি। সো আপনাকে পাটা মাটি থেকে উঠা যাবে না, একদম পায়ের এটা এরকম থাকতে হবে যে পাটা যেন টাচ করা থেকে না ওঠে। তো এই যে একটা, এই যে নাচতেছে মেয়েটা, ঘুরতেছে আর নাচতেছে, এই নাচের মধ্যে পা কিন্তু কখনোই মাটির উপর উঠতেছে না, এরকম করতেছে, এরকম করতেছে, হ্যাঁ এরকম করতেছে, এরকম করতেছে, নাচের একটা রিদম চলতেছে। এটা হতে গিয়ে ওই মেয়েটা ঘুরে ঘুরে যখন নাচতেছে, ওই আবিরের মধ্যে সুন্দর একটা ডিজাইন হয়ে যেত, ফুলের মতো একটা ডিজাইন হয়ে যেত সুন্দর।
আচ্ছা। হুম।
এবং এই যে পুরো নাচের একটা রিদমটাই একটা আলাদা, এবং এটা পুরোটা কিন্তু আমাদের কি বলে, এটা আমাদের নিজস্ব সংস্কৃতি, এটা কারো ধার করা না, হ্যাঁ এটা আমাদের একদম মৌলিক।
এটার সাথে ওই ধামাল কি সব?
মূল হলো এই ধামাইল গানের সাথেই এই নাচটা।
আচ্ছা।
আপনি ধামাইল ছাড়াই গানে নাচ হবে না। হ্যাঁ, তখন এটা ধরুন গেছে যে দিঘির ঘাটে দেখে এলাম, হ্যাঁ,
রাধারমনও উনি এই গান নিয়েই কাজ করতেন।
উনি মানে উনি তো কবি, শিল্পী ছিলেন, এগুলো উনি লিখছেন, উনি তো লিখতে পারতেন না।
হ্যাঁ,
এবং কিন্তু উনি আমাদের লালনের মতোই আর কি, হ্যাঁ লালন, তারপর শাহ আব্দুল করিম বলি, তো রাধারমন তো তাদের মতোই একজন। এবং রাধারমন প্রায় 3000-এর উপরে বেশি গান লিখছে, এবং তার গানগুলো তো আর সব লিখে রাখা হয়নি, মুখে মুখে মুখে।
মুখে মুখে।
তো এইটা হলো যে আমরা কি হয় না যে এর গানটা আমরা তো আগে জানতাম না, রাধারমন সম্পর্কে আমরা খুবই কম জানতাম। এটা আমরা কদিন হলো জানলাম, হ্যাঁ, যে ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিরান, এই যে গানটা আছে, এই গানটা কিন্তু রাধারমনের, আমরা আগে জানতামই না, না আমরা বিশেষ করে আমরা জানতাম না, আমরা যারা ইয়ং যারা ছিলাম।
হুম। রাইট। হুম, হ্যাঁ, আমিও জানতাম না। ঠিক, ঠিক।
তো এবং প্রত্যেকটা গানে ধরুন একটা ইয়ে, এই এখানে গানগুলো যদি হয়, প্রত্যেকটা গানের শেষেই আছে রাধারমনের একটা লাইন আছে, শেষে থাকবেই, সে নিজের নামটা কি করেছে।
বুঝতে নামটাও মুখে। হ্যাঁ,
যেমন এখানে একটি আছে যে রাধারমন বলে ছাড়িয়া দেরে, ছাড়িয়া, রাধারমন বলে ছাড় যদি রে, ছাড়ো যদি রে, ও বন্ধু আমি এই করিব, হ্যাঁ, ওরে সাজাইয়া অনলকুণ্ড আমি তাতে ঝাঁপ দিব রে, মানে শেষে ওই
যে আমাদের যেরকম ওই লালন বলে এরকম লাইন ঢুকে যেত, এবং এটার মধ্যে আবার ছবিও আছে না,
হ্যাঁ হ্যাঁ মানে সেরকমই। এবং প্রত্যেকটা ইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এটা রাধারমনের ছবি,
ডাক টিকিট।
ডাক্তার ছবি ইয়েতে। তো
এই বইটা মূলত রাধারমনের এই ধামাইল গানগুলো নিয়ে নাকি?
হ্যাঁ আচ্ছা, এটা এই যে প্রত্যেকটা গানই হলো এই ধামাইল, মানে সিলেটের ধামাইল, হ্যাঁ। এবং প্রত্যেকটা গানে, ম্যাক্সিমাম গানে আপনি পাবেন হলো এই ইয়ার রাধা এবং কৃষ্ণের যে প্রেম এটা চলছে।
আচ্ছা, বুঝতে পারছি।
এখানে মজার বিষয় হলো তার গানের বিচ্ছেদের একটা পর্যায় আছে, একটা কি বলে মিলনের পর্যায়ে আছে, বিরহের পর্যায়ে আছে, একটা হলো যেমন এখানে দেওয়া আছে বিচ্ছেদের পর্ব, সাক্ষাতের যেগুলো আছে, হ্যাঁ, এরকম প্রত্যেকটা ইয়ে আলাদা আলাদা আছে।
মিলনের একটা পর্যায় আছে, একটা বিরহের পর্যায় আছে। হুম হুম, পর্ব। আচ্ছা, বুঝতে পারছি।
তো তার এই যেমন যে প্রভাতী, আবার এমনও আছে যে যেখানে কি বলে এটাকে, আমি ভুলে যাই, আমার মনে থাকে না। হ্যাঁ, যে বাঁশি নিয়ে যে গানের ইয়ে আছে, বাঁশির পর্ব আছে, মানে অসাধারণ। মানে আর এই বইয়ের নাম তেমন যে জল ধামাইল, হ্যাঁ, জল ধামাইল, এখানে একটা আছে যে যেটা জলের ঘাটে দেইখা কি সুন্দর শ্যামরায়, শ্যামরায় ভ্রমরায় ঘুরা ঘুরা মধু খায়।
এই বইয়ের নামটা একবার একটু দেখি।
এই যে গান, এই গানটা শুনবেন ইউটিউবে, হ্যাঁ, এবং এটার যে নাচের ওই প্যাটার্নটা সহ পাবেন।
বাহ, দারুণ।
এবং এখন যে নাচের প্যাটার্নটা করে, মেয়েরা সখীরা সব সখীরা চারপাশে ঘিরে হয়, সবাই ঘুরে ঘুরে নাচতেছে, করতেছে করতেছে নাচতেছে, আর মাঝখানে ওই যে কন্যাটা নাচতেছে।
বুঝতে পারছি।
হ্যাঁ, তো দারুণ একটা বিষয়। এবং এই বইটার নাম হলো অনিন্দ্য সুকুমার কবি রাধারমন।
আচ্ছা, বাহ
তো এটা, এবং যেমন এটা আছে বিশ্বজিৎ, ডক্টর বিশ্বজিৎ রায়ের। এবং মজার বিষয় হলো এই বিষয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক, ইয়ের জায়গা আছে।
বাহ, দারুণ।
আর এবং রাধারমনটা আমার খুব ভালো লাগে, ভালো লাগে বলে এখানে আমি যত জানতেছি, আমি বিশেষ করে আমি রাধারমনের যে বাড়িটা জগন্নাথপুরে, সুনামগঞ্জে, সেখানে আমি এক মাস ছিলাম। ওইখানে উপজেলা প্রশাসনের ইয়েতে একটা ইভেন্টে কাজ করেছিলাম শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ে।
আচ্ছা,
তো সে সময় আমি এক মাস সেই হাওরের মধ্যে ওই জগন্নাথপুরে ছিলাম। তখন প্রত্যেকটা মানুষের মধ্যে রাধারমন এত মানে প্রভাব ফেলছে যে মেয়ে মহিলারা থালা বাসন মাজতেছে, গান গাইতেছে, হ্যাঁ, উঠান ঝাড়ু দিচ্ছে, গান গাইতেছে, পুরুষরা খেতে কাজ করতেছে, রাস্তাতে যাচ্ছে, সবার মধ্যে গানের একটা।
এটা কোন অঞ্চলে ভাই?
সুনামগঞ্জে, সুনামগঞ্জে জগন্নাথপুরে এটা।
সুনামগঞ্জে। বাহ, দারুণ।
এবং আমরা খুবই যে রাধারমনের যে বাড়ির ভিটাটা আছে সেটা এখন ওইভাবে সংরক্ষণ করা হয় নাই, এটা নিয়ে আমাদের একটা আছে। ওখানে উৎসব হয় প্রতি বছর রাধারমন এই ধামাইল গানের জন্য।
বাহ, অনেক ধন্যবাদ শাকিল ভাই, নতুন অনেক কিছু জানলাম।
আচ্ছা, thank you.
তো এই ছিল একেবারে র্যান্ডম ইমপ্রম্পটু আমাদের আলাপ আলোচনা। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো পর্বে। টাটা।